লুচি বানানোর জন্য আটা মাখা তোমাদের শেয়ার করছি। এই জন্য আমি একটা বলে নিয়ে নেব। দু বাটি আটা দিয়েই বানাচ্ছি আমি। দু বাটি আটা নিয়ে নিচ্ছি। বাটি আটা নিয়েছি, আর এক বাটি আটা নিয়ে নিচ্ছি। মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি, ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিতে হবে। আবারও সবগুলো ভালোভাবে মেখে নিতে হবে। এভাবেই সব কিছু মেখে নিতে হবে। হালকা নাড়িয়ে নাড়িয়ে জল দিয়ে দিয়ে অল্প অল্প মাখতে হবে। পরে আর জল দেওয়া যাবে না, আর আটা দেওয়া যাবে না, সেভাবেই জলটা দিতে হবে। সবগুলো ভিজে গেছে দেখো, আর অল্প একটু জল দিচ্ছি। খুব ভালোভাবে মাখা যাবে, জলও দিতে হবে না, আর এখানে আটাও লাগবে না। ডোটা একটু শক্ত মতো হয়েছে, এবার মাখতে হবে। খুব চেপে চেপে মাখতে হবে। বেশ কিছুক্ষণ মাখার পরে একটু ঢাকা দিয়ে এখন রেখে দেব। দেখে নিচ্ছি একবার, দেখো খুব সুন্দর সেট হয়ে গেছে। আবারও একটু ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে যদি মনে করো যে ফুলবে না, তাহলে তোমাদের একটা টিপস দিয়ে দিচ্ছি। অল্প একটু তোমরা খাওয়ার সোডা দিয়ে এক চিমটি, তাহলে দেখবে প্রত্যেকটা লুচি খুব ভালোভাবে ফুলবে। মাখাটা হয়ে গেছে, মাখাটা খুব সুন্দর হয়েছে, দেখো একদম পারফেক্ট মাখা হয়েছে। তোমরা বুঝতে পারবে হাতে নিলে যে নরমও হয়নি, শক্তও হয়নি। এভাবেই লুচির জন্য মেখে নেবে, আটা হোক ময়দা হোক, তোমরা লুচি বানালে এভাবেই লুচির জন্য আটা মেখে নেবে। বন্ধুরা, তোমাদের যদি আটা মাখা রেসিপি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট করবে, পাশে থাকবে, ভালো থাকবে। লুচিটা ভেজে তোমাদের দেখাচ্ছি। দেখো কত ফুলেছে, দেখো দেখো তোমরা বুঝতেই পারছো যে কতটা ফুলেছে লুচিটা। ময়দা যদি ঠিকঠাক মাখা না হয় তাহলে লুচি একটুও ফুলবে না।